আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, পর্ব চৌত্রিশ, লিখেছেন ইলমা বেহরোজ। বাইরে বিকালের সোনালি রোদ, মন মাতালো বাতাস। লম্বা বারান্দা পেরিয়ে নূরজাহানের ঘরের দিকে যাচ্ছে পদ্মজা। বাতাসের দমকা সামলানোর কিছুটা চুল অবাধ্য হয়ে উঠছে, এতে সে খুব বিরক্ত বোধ করছে। এক হাতে দই, অন্য হাতে পিঠা, চুল সামলাতে পারছে না। কখন কোত্থেকে উড়ে আসে আমির। এক আঙুলে উড়ন্ত চুলগুলো পদ্মজার কানে গুঁজে দিয়ে আবার উড়ে চলে যায়। পদ্মজা চমৎকার করে হাসে। আমিরের যাওয়ার দেখে মনে মনে বলল, চমৎকার মানুষ। নূরজাহানের ঘরের সামনে এসে দেখল দরজা ভিড়ানো। পদ্মজা অনুমতি না নিয়ে দরজা ঠেলে ঘরে ঢুকে অবাক হয়ে গেল। তার চক্ষু চড়ক গাছ। পালঙ্কে ভুরি ভুরি সোনার অলংকার জ্বলজ্বল করছে। চোখ ধাঁধালো দৃশ্য। পদ্মজাকে দেখে নূরজাহান অপ্রস্তুত হয়ে পড়ল, তা পদ্মজার চোখে পড়ছে। নূরজাহান ক্ষুব্ধ হয়ে উঠলেন, তুমি এই নে কেড়ে আইছ? আমি কইছি আইতে? নূরজাহানের ধমকে থতমত খেয়ে গেল পদ্মজা। দইয়ের মগ ও পিঠার থালা টেবিলের ওপর রেখে বলল, আম্মা বললেন দই পিঠা দিয়ে যেতে। তোমার হৌরি কইলে হইব? আমি কইছি? আমারে না কইয়া আমার ঘরে আউন মানা, হেইডা তোমারে হৌরি জানে না? মাফ করবেন, মাথা নত করে বলল পদ্মজা। যাও, বাইরে যাও। পদ্মজা বাইরে গেল। দরজার বাইরে এসে থমকে দাঁড়ায়। ছোট্ট কারণে এত ক্রুদ্ধ হলো, প্রতিক্রিয়া কেন দেখালেন তিনি? পদ্মজার মাথায় ঢুকছে না। পদ্মজা আনমনে হেঁটে নিজের ঘরে চলে আসে। সে ভাবছে, এই বাড়িতে আসার পর থেকে কি কি হয়েছে সব ভাবছে। প্রথম রাতে কেউ একজন তার ঘরে এসেছিল, নোংরা স্পর্শ করেছে। সেটা যে আমির নয় সে শতভাগ নিশ্চিত। এরপর ভোরে রানীকে দেখল চোরের মতো বাড়ির পেছনের জঙ্গলে ঢুকতে। তারপর রুম্পা ভাবির সাথে দেখা হয়। তিনি শুরুতে স্বাভাবিক ছিলেন, শেষে গিয়ে পাগলামি শুরু করেন। দরজার ওপারে কেউ ছিল। পদ্মজা ভ্রুকুটি করে মুখ চ সূচক শব্দ করল। সব ঝাপসা।
ফরিনা বলেছিলেন দই পিঠা দিয়েই রান্নাঘরে যেতে। পদ্মজা বেমালুম সে কথা ভুলে গিয়েছে। যখন মনে পড়ে অনেক সময় কেটে গিয়েছে। সে দ্রুত আঁচল টেনে মাথা ঘুরে ছুটে যায় রান্নাঘরের দিকে। এসে দেখে ফরিনা এবং আমিনা মাছ কাটছেন। পদ্মজা পা টিপে টিপে রান্নাঘরে ঢোকে। ভয়ে বুক কাঁপছে, কখন না কঠিন কথা শোনানো শুরু করে দেন। অহন আওয়ার সময় হইছে তোমার? আসিয়া কই? বললেন ফরিনা। ঘরে। নতজানু হয়ে বলল পদ্মজা। আমির তো বাইরে বেরিয়ে গেছে অনেকক্ষণ হলো। তুমি ঘরে কি করছিলা? স্বামী বাড়িতে থাকলে ঘরে থাহন লাগে, নাইলে বউদের শোভা পায় খালি রান্নাঘরে। চুলার চেয়ে কিছুটা দূরত্বে কয়েকটা বেগুন রাখা। সেখানে এখানে আসার পর থেকে সে দেখেছে প্রতিদিন বেগুন ভাজা করা হয়। পদ্মজা দা নিয়ে বসে বেগুন হাতে নিল। ফরিনা বলল, বেগুন লইয়াও কেন লইছ কেন? আজ ভাজবেন না? জাফর আর হের বউ তো গেলই গা। এখন কার লাইগা করতাম? আর কেউ খায় না বেগুন? পদ্মজা বেগুন রেখে দিল। কণ্ঠ খাদে নামিয়ে বলল, কি করব? ফরিনা চোখ মুখ কুঁচকে মাছ কাটছেন, যেন পদ্মজার উপস্থিতি তিনি নিতে পারছেন না। পদ্মজার প্রশ্নের জবাব অনেকক্ষণ পর কাট কাট গলায় দিলেন, ঘরে গিয়ে বইয়া থাহ। পদ্মজার চোখ দুটি ছলছল করে ওঠে। ঢোক গিলে বলল, আর হবে না। তোমারে কইছে না এইহান থেইক্কা যাইতে, যাও না কেরে? যতদিন আমরা আছি তোমরা বউরা রান্নাঘরের দায়িত্ব লইতে আইবা না। আমিনার কণ্ঠে বিদ্রূপ। পদ্মজা আমিনার কথায় অবাক হয়ে গেল। সে কখন দায়িত্ব নিতে এলো? ফরিনা আমিনার কথা শুনে চোখ গরম করে তাকালেন। বললেন, আমার সেরার বউরে আমি মারুম কাটুম বকুম। তোমরা কোনোদিন হেরে লাগে উঁচু গলায় কথা কইবা না। বউ তুমি ঘরে যাও। পদ্মজার সামনে এভাবে অপমানিত হয়ে আমিনা স্তব্ধ হয়ে যান। তিনি সেই শুরু থেকেই ফরিনায় ফরিনাকে ভয় পান, তাই আর টু শব্দটি করলেন না। পদ্মজা ফরিনার দিকে দৃষ্টি নিয়ে তাকায়, কি যেন দেখতে পেল। মনে হচ্ছে এই মানুষটার দুটি রূপ আছে। এই বাড়ির সবাইকেই প্রায় তার মুখোশধারী মনে হচ্ছে। কেউ ভালো কিন্তু খারাপের অভিনয় করে, আর কেউ আসলেই শয়তান কিন্তু ভালোর অভিনয় করে। কিন্তু কেন?
কিসের এত ছলনা? খাড়াইয়া আছো কেন? যাও, ঘরে যাও। গিয়ে কি করব? কোনো সাহায্য লাগবো না আম্মা। তোমারে যাইতে কইছি, তুমি যাও। পদ্মজা আর কথা বাড়াল না, ধীর পায়ে জায়গা ত্যাগ করল। এদিকে ওনার হেঁটে ভাবতে থাকে কার ঘরে যাবে। লাবণ্যের কথা মনে হতেই লাবণ্যের ঘরে গিয়ে এগোল সে। লাবণ্য বিকালে টিভি দেখে, নিশ্চয় এখন টিভি দেখছে। লাবণ্যের ঘরে ঢুকতেই লিখন শাহের কণ্ঠ শুনতে পেল পদ্মজা। টিভির দিকে তাকালে দেখল ছায়াছবি চলছে, লিখন শাহর ছায়াছবি। পদ্মজা ঘুরে দাঁড়ায় চলে যেতে। লাবণ্য ডাকল, ওই সেমরি, যাস কই? এইদিকে আয়। পদ্মজা ঘরে ঢুকে লাবণ্যের পাশে পালঙ্কে বসল। লাবণ্য দুই হাতে পদ্মজার গলা উঁচিয়ে ধরে বলল, সারাদিন দা ভাইয়ের সাথে থাকিস কেন? আমার ঘরে একবার উকি দিতে পারস না? তোর দা ভাই আমাকে না ছাড়লে আমি কি করব? ঘুষি মেরে সরাইয়া দিবি। হ্যাঁ, এরপর আমাকে তুলে আছাড় মারবে। দা ভাইকে ডরাস? একটুও না। সত্যি? মিথ্যা বলব কেন? একদিন রাগ দেখালে তা এরপর ঠিকই ডরাবি। আমি রাগতেই দেব না। লাবণ্য হাসে। এরপর টিভির দিকে তাকিয়ে বলল, লিখন শাহর মতো মানুষকে ফিরাইয়া দেওয়ানের সাহস খালি তোরই আছে, আমার জীবনে হইত না। পদ্মজা কিছু বলল না। লাবণ্যের লাবণ্য বলে যাচ্ছে, এই ছবিটা আমি এখন নিয়া ছয়বার দেখছি। লিখন শাহ তার নায়িকাকে অনেক পছন্দ করে, কিন্তু নায়িকা পছন্দ করে অন্যজনরে, অন্যজনরে বিয়া করে। বিয়ের অনেক বছর পর লিখন শাহর প্রেমে পড়ে নায়িকা। ততদিনে দেরি হয়ে যায়, লিখন শাহ মারা যায়। এই হলো কাহিনী। আইসা পদ্মজা, যদি এমন তোর সাথে হয়? পদ্মজা আঁতকে উঠে বলে, যাহ, কি বলছিস? বিয়ের আগে ভাবতাম যার সাথে বিয়ে হবে তাকেই মানব, কিন্তু এখন আর তোর ভাইয়ের তোর ভাইকেই দরকার। ওরে লাইলি হয়ে যাইতাছস? যাহ, আমিও মজা মজা করছি। আমি কেন চাইব আমার ভাইয়ের বউ অন্যজনরে পছন্দ করুক? লিখন শাহ আমার। শয়নে স্বপনে তার লগে আমি সংসার পাতি। লাবণ্যের পিঠ চাপড়ে বলল, আব্বারে বল লিখন শাহকে ধরে এনে তোর ঘাড়ে ঝুলিয়ে দিতে। বিয়ে এমনেও দিয়া হবে।
কয়েকদিন পর মেট্রিকের ফল দিবে, আমি তো ফেল করতাম। দেহিস, কিছু হবে না, পাশ করবি। রানী আপা কই? কি জানি কই বইয়া রইছে। চুপ থাক এহন, টিভি দেখ। দেখ কেমনে কান্দতাছে লিখন শাহ। এই জায়গাটা আমি যতবার দেখি আমার কান্দন আইয়া পড়ে। বলতে বলতে লাবণ্য কেঁদে দিল। ওড়নার আঁচল দিয়ে চোখের জল মুছল। পদ্মজা টিভির দিকে মনোযোগ সহকারে তাকাল। দৃশ্য চলে দৃশ্য চলছে। লিখন শাহ ঠোঁট কামড়ে কাঁদছে। ঘোলা চোখ দুটি আরো ঘোলা হয়ে উঠছে। ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে। তার মা বাবা, ছোট ভাই ভয়ে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে। এক টুকরা কাচ ঢুকে পড়ে লিখন শাহর পায়ে। আর্তনাদ করে ফোঁস করে বসে পড়ে। তার মা দৌড়ে আসে, পাগলামি থামাতে বলে। লিখন শাহ আর্তনাদ করে শুধু বলছে, তুলির বিয়ে হয়ে যাচ্ছে মা, আমি কি নিয়ে বাঁচব? কেন তুলি আমাকে ভালোবাসল না? আমি তো সত্যি ভালোবেসেছিলাম। পদ্মজা বাকিটা শুনল না, মনোযোগ সরিয়ে নিল। তার কানে বাজছে, পদ্মজার বিয়ে হয়ে যাচ্ছে আম্মা, আমি কি নিয়ে বাঁচব? কেন পদ্মজা আমাকে ভালোবাসল না? আমি তো সত্যিই ভালোবেসেছিলাম। পদ্মজার চোখের কর্নিশে অশ্রু জমে। সে অশ্রু আড়াল করে লাবণ্য বল লাবণ্যকে বলল, তুই দেখ, আমি যাই। লাবণ্যের কানে পদ্মজার কথা ঢুকল না। সে টিভি দেখছে আর ঠোঁট কামড়ে কাঁদছে। পদ্মজা আর কিছু বলল না, উঠে দাঁড়ায় চলে যেতে। দরজার সামনে আমিরকে দেখতে পেল। তার বুক ধক করে উঠল। পরে মনে হলো সে তো কোনো অপরাধ করেনি। তাহলে এত আশ্চর্য হওয়ার কি আছে? আমির কাগজে মোড়ানো কিছু একটা এগিয়ে দিল। বলল, ঘরেও পেলাম না, রান্নাঘরেও না। তাই মনে হলো লাবণ্যের ঘরে আছো, টিভি দেখছিলে নাকি? আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।